সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে সাতাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি জগদল শুকনো মরিচের হাটে। তো এই জগদল শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানার চেষ্টা করব। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শনিবারে। আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে বাজারটা জানার চেষ্টা করবো। আজকে এখানে মুন্না ট্রেডার্স কী কী মরিচ ক্রয় করছেন এবং কী দামে ক্রয় করছেন এবং কী দামে দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, চিকন চোখমুন্দা মরিচের মধ্যে যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির যে মরিচটা রয়েছে, এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটি। তো চিকন চোখমুন্দা মরিচের আজকের বাজার চলতেছে আপনার পাঁচ চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকা মন। দর্শক, চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকা মন আজকে কিন্তু বাজার চলতেছে আপনার চল্লিশ কেজিতে কিন্তু মন। আর বস্তায় কিন্তু আপনার এক কেজি করে ধরন দেওয়া হয়। আর এই মরিচটা কিন্তু আপনার একবার লাল টকটকা কালার এবং কিন্তু শুকনো ঝনঝনা, লাল টকটকা কালার এবং কিন্তু শুকনো ঝনঝনা। যারা কিন্তু আপনার পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নিতে পারেন। একবার লাল টকটকা কালার হবে এবং এর সাথে যদি আপনার জিরা বা ফটকা মরিচগুলো মিক্স দেন তাহলে কিন্তু আপনার কালার হবে একশো একশো এবং ঝালও কিন্তু আপনার হবে একশো একশো। এই এই মরিচটা কিন্তু আপনার সবথেকে বেশি কালারের জন্য নেয়। যারা কিন্তু পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা আপনার পাউডার করা পাউডার করার জন্য নেয়, কালার যাতে হয় কালার যাতে হয় এই জন্য কিন্তু এই মরিচটা আপনার সব থেকে বেশি নেয়। তো চিকন, সেকা, চোখমুন্দা এবং পাবনায়া সব মরিচের বাজার কিন্তু আপনার একই। তবে চোখমুন্দা মরিচ যেটা রয়েছে, চোখমুন্দা মরিচের কিন্তু আপনার ঝাল একটু বেশি হয় এবং পাবনায়া যে মরিচগুলো এগুলো এগুলো কিন্তু আপনার ঝাল একটু কম, তবে কালার কিন্তু সবগুলো আপনার একশো একশো। চোখমুন্দা যেমন কালার হবে বাকি মরিচগুলো কিন্তু আপনার কালার একশো একশো। তবে ঝালে ঝালের দিক দিয়ে আপনার কম দামের মধ্যে যেটা ঝাল হবে তো সেটা হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এই মরিচটা কিন্তু আপনার সব থেকে বেশি ঝাল আপনার কম দামের মধ্যে, কম দামের মধ্যে যেটা সব থেকে বেশি ঝাল আর কি। এটা চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকা কিন্তু মন, চল্লিশ কেজিতে মন চার হাজার আটশো থেকে পাঁচ হাজার টাকা মন। অথচ আপনাদের কারেন্ট মরিচের বাজারটা জানার চেষ্টা করতেছি। কারেন্টের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি, তো সর্বোচ্চ কোয়ালিটি কারেন্ট মরিচের আসতে আজকের বাজার গেছে আপনার ছয় হাজার আটশো থেকে সাত হাজার একশো টাকা পর্যন্ত মন। দর্শক, জগদলে যদিও আপনার কারেন্ট মরিচ একটু কম পাওয়া যায়, তবে আপনার ভালো যে কোয়ালিটিটা ওই মরিচটা আপনার সর্বোচ্চ বাজার বেচা কেনা হয়েছে ছয় হাজার আটশো থেকে সাত হাজার একশো টাকা পর্যন্ত মন, আপনার চল্লিশ কেজিতে মন কিন্তু আজকে বিক্রি হয়েছে। আর দর্শক, আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার জিরার মধ্যে যেটা সেকেন্ড কোয়ালিটি। দর্শক, জিরার মধ্যে যেটা সেকেন্ড কোয়ালিটি, এই যে দেখেন, এটা কিন্তু আপনার ঝাল একশো একশো। পঞ্চগড়ের যতগুলো মরিচ রয়েছে আপনার সব থেকে ঝাল কিন্তু আপনার এই জিরা বিন্দু মরিচটা। এই জিরা মধ্যে বিন্দু মরিচের এটা কিন্তু আপনার মিডিয়াম কোয়ালিটি। তো এটার আজকে সর্বোচ্চ বাজার গেল আপনার পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত, পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত। এটা কিন্তু আপনার কালারও হবে একশো একশো এবং ঝালও কিন্তু প্রচুর পরিমাণে ঝাল। আপনার কারেন্ট যে মরিচটা রয়েছে কারেন্ট মরিচের থেকেও কিন্তু আপনার এই জিরা বিন্দু মরিচটা এটা কিন্তু সব থেকে বেশি ঝাল। তো জিরা যে বিন্দু মরিচটা রয়েছে এটার মিডিয়ামটার বাজার গেল আজকে আপনার পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। আর যেটা হচ্ছে ভালো কোয়ালিটি এবং ফ্রেশ কোয়ালিটি, আর ওইটার বাজার গেছে আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত কিন্তু বাজার গেছে, যেটা হচ্ছে একশো একশো কোয়ালিটি এবং ঝালও হবে একশো একশো এবং কালারও কিন্তু আপনার একশো একশো। ওইটাতে কিন্তু বোটা কাটা নাই, আর এইটাতে কিন্তু বোটা কাটা আছে, যেটা সেকেন্ড কোয়ালিটি আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আপনার বোটা কাটা রয়েছে এবং হঠাৎ কিন্তু একটু একটু সাদা সাদা রয়েছে আর কি। তো এটার বাজার আপনার পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর যেটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটি, ওইটার বাজার গেছে আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত মন। দর্শক, চল্লিশ কেজিতে মন। তো দর্শক, আপনারা যদি কেউ বর্তমান বাজারে শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, মেসার্স মুন্না ট্রেডার্স। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব তাদের। তারা কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু শুকনো মরিচ পাঠাচ্ছেন এবং প্রতিনিয়ত কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে সরাসরি পাঠিয়ে আসে কিন্তু শুকনো মরিচ ক্রয় করতেছেন। যেমন এই পাশে কিন্তু যে ফটকা মরিচগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনার এক পাটি বরিশাল থেকে আসে কিন্তু সরাসরি এই মরিচগুলো ক্রয় করছেন। বরিশাল থেকে সরাসরি আসে কিন্তু দুই টাকা কমিশনের মাধ্যমে তাদের কাছ থেকে কিন্তু ক্রয় করে নিচ্ছেন। এই যে মরিচগুলো দেখছেন, এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির ফটকাগুলো কিনছেন। এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে আপনার ফটকার মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, এটাতে আপনার জিরা, সেকা এবং কারেন্ট সব মরিচে কিন্তু মিক্স রয়েছে। জিরা, সেকা এবং কারেন্ট সব মরিচে মিক্স রয়েছে। তো এটা সর্বোচ্চ বাজার আজকে কিনা বেচা হয়েছে আপনার পঁয়ত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেজি, পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু কিছু মরিচ আপনার ঢালা হয়েছে। তো এভারেজ আপনার পঁয়ত্রিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিন্তু এভারেজ এখানে মরিচ রয়েছে আর কি। এভারেজ আপনার চল্লিশ বিয়াল্লিশ টাকা কিন্তু এরকম পত্তা পড়বে আর কি। এখনও পত্তা হিসাব করা হয়নি, তো এরকম পড়বে চল্লিশ বিয়াল্লিশ টাকা পত্তা পড়বে। ভাই কিন্তু সরাসরি আসে এবং নিজে দেখে শুনে কিন্তু মরিচগুলো ক্রয় করতেছেন। মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু তাদের দেখে শুনে কিন্তু আপনার মরিচগুলো ক্রয় করে দিতেছেন। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান বর্তমান বাজারে কেউ যদি শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি নাম্বারটা দিয়ে দিব। আর কেউ যদি সরাসরি আসতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি আসতে পারবেন। তাদের কিন্তু নিজস্ব গুডাউন রয়েছে এবং কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা দুই চার দিন থাকে কিন্তু তার এখান থেকে আপনার শুকনো মরিচগুলো দেখে শুনে কিনতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।